আজকের রেসিপি হচ্ছে পটেটো রোল। খেতে ভারী মজা আর বানানো খুবই সহজ। বিকালে চায়ের সাথে কিংবা ইফতারি খেতে দুর্দান্ত। তো দেরি না করে চলুন আপনাদেরকে এই রেসিপিটি দেখিয়ে দিচ্ছি। প্রথমেই আমরা একটি বাটিতে নিয়ে নিব ময়দা, এরপর দিয়ে দিব পরিমাণ মতো লবণ, তার সাথে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল দেওয়া হয়ে গেলে আমরা এর সাথে দিয়ে দিব পরিমাণ মতো পানি। প্রয়োজন মতো পানি দিয়ে আমরা একে ভালোভাবে মেখে নিব। আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সবার কমেন্টের উত্তর দিব, কারণ আপনাদের কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন আমার ডো তৈরি হয়ে গেছে। এখন আমি একে একটু ঢেকে রেস্টে রেখে দিব। আমরা একে রেস্টে রাখবো পাঁচ মিনিটের মতো। এখন আমি একটি বাটিতে নিয়ে নিব সেদ্ধ করা আলু। আলুকে আমি ভর্তা করে নিয়েছি। এরপর দিয়ে দিব কুচি করে কাটা পেঁয়াজ, তার সাথে দিয়ে দিব ধনিয়া পাতা, এরপর দিয়ে দিব কাঁচামরিচ, তারপর দিব লবণ, এখন দিয়ে দিব চাট মশলা, তারপর দিয়ে দিব জিরা। এরপর এই সবগুলোকে আমি একসাথে ভালোভাবে মেখে নিব। খেয়াল রাখবেন যাতে কোনো অংশ বাদ পড়ে না যায়, সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মাখা হয়ে যায়। মিশ্রণটি তৈরি হয়ে গেলে আমরা একে একপাশে রেখে দিয়ে আমরা নিয়ে আসব আমাদের ডো। ডোটিকে পাঁচ মিনিট রেস্ট করা হয়ে গেছে। ডোটিকে আমরা বাটি থেকে বের করে নিয়ে আসব। এরপর দুভাগে ভাগ করে নিব। আমরা দুভাগে ভাগ করে নিলাম আমাদের এই ডোটিকে। এরপর আমরা একে বেলে নিব। তো বেলার আগে সামান্য ময়দা এর গায়ে আমরা ছিটিয়ে নিলাম। এরপরে একটা বেলুনির সাহায্যে আমরা একে আস্তে আস্তে করে বেলে নিব। আমরা একটি পাতলা রুটি তৈরি করব। খেয়াল রাখতে হবে রুটিটা যাতে অনেক বেশি মোটা না থাকে। পাতলা একটি রুটি আমরা তৈরি করব। আমাদের রুটি তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একটি পাতলা রুটি। এরপরে আমরা একটি ছুরির সাহায্যে এর চারিপাশ আমরা কেটে নিব। চারদিকে কাটা হয়ে গেলে আমরা এই রুটিকে মাঝখান দিয়েও কেটে নিব। আমরা এই রুটিকে চার ভাগে ভাগ করে নিলাম। এরপর আমরা প্রত্যেকটা অংশে আলুর মিশ্রণটি দিয়ে দিব। দিয়ে আমরা এর চারপাশে একটু পানি লাগিয়ে নিব। পানি লাগানো হয়ে গেলে আমরা এই সবগুলোকে আস্তে আস্তে করে ফোল্ড করে নিব। দেখতেই পাচ্ছেন আমরা এইভাবে আস্তে আস্তে করে ফোল্ড করে নিব। ফোল্ড করা হয়ে গেলে আমরা এর সামনের অংশটা বন্ধ করব না, খোলাই রাখবো। দেখতেই পাচ্ছেন এখনই আমাদের এই স্ন্যাক্সটি দেখতেই কত সুন্দর লাগছে। এখন এগুলোকে আমরা একপাশে রেখে দিয়ে আমরা একটি বাটিতে নিয়ে নিব ময়দা। ময়দার সাথে দিয়ে দিব লবণ, এরপর দিয়ে দিব পানি। তারপর এই সবগুলোকে আমরা একসাথে ভালোভাবে মিক্স করে নিব। আমরা একটি পাতলা মিশ্রণ তৈরি করব। খেয়াল রাখবেন মিশ্রণটি যাতে অনেক বেশি ঘন বা অনেক বেশি পাতলা যাতে না হয়ে যায়। যেরকম দেখতে পাচ্ছেন ঠিক এরকম মিশ্রণটি হবে। এরপরে আমাদের এই স্ন্যাক্সটিকে আমরা এখানে ভিজিয়ে নিয়ে আসব।
ভালোভাবে ভিজিয়ে নেওয়ার পর আমরা একে মিডিয়াম গরম তেলের ভিতর ছেড়ে দিব। খেয়াল রাখতে হবে তেলটি যাতে মিডিয়াম গরম থাকে। অতিরিক্ত গরম তেল হলে সাথে সাথে পুড়ে যেতে পারে। আমরা এক পাশ কিছুক্ষণ ভেজে নিব। হয়ে গেলে আমরা একটি চামচের সাহায্যে সবগুলোকে উল্টে দিব। উল্টে আমরা ততক্ষণ পর্যন্তই ভাজবো যতক্ষণ পর্যন্ত এর গায়ের রং গোল্ডেন ব্রাউন কালার না হয়ে যায়। যখন এদের গায়ের রং গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে বুঝতে হবে আমাদের ভাজা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন আমার এই স্ন্যাক্সগুলোর রং চলে এসেছে। এখন এগুলোকে আমরা তুলে ফেলবো। তোলার আগে অবশ্যই তেলগুলোকে সামান্য ঝেড়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন খুব সহজেই আমরা ঘরে কিভাবে পটেটো রোল তৈরি করে ফেললাম। এরকম মজার মজার রেসিপি পাওয়ার জন্য টোস্টেড বাংলা পেজকে অবশ্যই ফলো করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মজাদার খাবার ঘরে তৈরি করে খাবেন।